হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets. আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই ভিডিওর বর্ণনায় সমস্ত লিঙ্ক দেখুন। প্রিয় দর্শক, আমি অনুগ্রহ করে আপনাকে এই ভিডিওটি আগে থেকে আপনার থাম্বস আপ দিতে বলছি। চ্যানেলটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। GURU.Markets. এখন আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Visa Inc, টেক V. এই পর্যালোচনাটি দোসরা মে দুই হাজার চব্বিশ তারিখের ডেটা ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Visa Inc উপশ্রেণীর অন্তর্গত। পেমেন্টস ষাটটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয় এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা সংগঠনের প্রতিটি সূচককে সতর্কতার সাথে দেখার পরামর্শ দিই। টিকার শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পোস্ট এবং অন্যান্য সমর্থনের জন্য আপনাকে ধন্যবাদ, এটি সব আমার কাজে অনেক সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন Visa Inc মূল্য পাঁচশো চৌত্রিশ ডলার একানব্বই সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন এক হাজার পাঁচশো আঠাশ ডলার বিলিয়ন। Visa Inc পঁয়ত্রিশ শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর নেতাদের মধ্যে একজন। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক ত্রিশ ডলার বিরানব্বই সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল দুইশো এগারো ডলার বিলিয়ন। Visa Inc চৌদ্দ দশমিক ছয় পাঁচ সাত শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধন দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত শেয়ার Visa Inc বিনিময় মূল্যের মূল্যায়নের ক্ষেত্রে একটি উপশ্রেণীতে পঁয়ত্রিশ শতাংশ। বইয়ের মূল্য চৌদ্দ দশমিক ছয় পাঁচ সাত শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় আটান্ন শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Visa Inc পর্যালোচনা শেষে প্রদর্শিত হবে। সম্পূর্ণ বিশ্লেষণের অগ্রগতি পর্যালোচনা করুন। বিশ্লেষিত সংস্থার আর্থিক দায় পনেরো দশমিক সাত সাত এক বিলিয়ন ডলার।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির একান্ন শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ স্তরের ফলাফল সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার মুনাফার অনুপাত হল ত্রিশ দশমিক চার। চৌত্রিশ দশমিক ছয় এর উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর তুলনায় বারো শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। ভালো এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল আঠারো হাজার একশো আট ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় একুশ হাজার নয়শো সাঁইত্রিশ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান চিত্রের চেয়ে একুশ দশমিক এক শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মান হল পনেরো দশমিক সাত। উপশ্রেণীর গড় হল পাঁচ দশমিক ছয়, যা উপশ্রেণীর তুলনায় একশো আশি শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে স্টক মূল্য থেকে রাজস্ব সূচকের মূল্যায়ন। খারাপ মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল চৌত্রিশ হাজার একশো চল্লিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব একচল্লিশ হাজার তিনশো ষাট মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার চেয়ে একুশ শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের মূল্যায়ন। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। মার্জিন হল তিপ্পান্ন শতাংশ, উপশ্রেণীতে গড় ষোলো দশমিক এক শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাঁইত্রিশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ছয় দশমিক ছয় এক দুই শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে চারশো উনত্রিশ শতাংশ কম। এই সত্যটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Visa Inc বরং পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ আঠারো হাজার পাঁচশো তিয়াত্তর হাজার ডলার।
যেখানে উপশ্রেণীতে তিন হাজার পাঁচশো নয় হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চারশো উনত্রিশ দশমিক তিন শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি মুনাফা ছয়শো আঠাশ দশমিক আট হাজার ডলার। উপশ্রেণীর গড় হল একশো এক দশমিক পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচশো উনিশ শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের পৃথক কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ এক হাজার একশো পঁচাশি ডলার হাজার। উপশ্রেণীতে ছয়শো বত্রিশ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য অষ্টাশি শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। শেয়ার বিক্রয়ের জন্য অ্যাকাউন্ট দুই দশমিক এক শতাংশ, উপশ্রেণীর গড় তিন দশমিক নয় শতাংশের তুলনায়। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য চৌত্রিশ শতাংশের একটি স্তর দেখায় Visa Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি ছেচল্লিশ শতাংশ। গড়ে, উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় বেশি মূল্যবান Visa Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Visa Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে বারো মাসের স্টক দেখতে পারেন Visa Inc পনেরো শতাংশের গতিশীলতা দেখিয়েছে। পনেরো দশমিক নয় শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। মোট স্কোর দেখানোর আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির আপনার মূল্যায়ন লিখুন Visa Inc নিচের মন্তব্যে। আপনার মন্তব্য ব্যাপকভাবে প্রকল্পের উন্নয়ন অবদান GURU Markets. সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে এক দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল এক দশমিক তিন পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাব সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট।
কোম্পানির স্কোরের বিপরীতে এক দশমিক পাঁচ পয়েন্ট Visa Inc. আসুন অর্ডারের টেবিলে যাই, যা উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেমের দ্বারা প্রকাশ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের উপর ভিত্তি করে Visa Inc. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। যে কারণে একটি চুক্তি খুলুন না Visa Inc সাবক্যাটাগরিতে একটি আন্ডাররেটেড কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সবাই সত্যিই দুর্দান্ত দর্শক।